These things are hard on your heart.
30 seconds.
মহাশয়, ই ফার্মি এবং সিলার্ডের কিছু সাম্প্রতিক কাজের পাণ্ডুলিপি আমার কাছে পাঠানো হয়েছে। সেগুলো দেখে আমার মনে হয়েছে ইউরেনিয়াম নামক মৌলটি অদূর ভবিষ্যতে শক্তির নতুন এক গুরুত্বপূর্ণ উৎস রূপে ব্যবহৃত হবে। পরিস্থিতির এমন নির্দিষ্ট কিছু পরিবর্তন হয়েছে যেগুলো আমাদের নজরদারি এবং প্রয়োজনে প্রশাসনের দ্রুত কার্যকর হস্তক্ষেপ দাবি করছে। এই কথাগুলি লিখেছিলেন আলবার্ট আইনস্টাইন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট FD রুজভেল্টকে 1939 সালের 2রা অগাস্ট। এই ইউরেনিয়াম বর্তমানে যন্ত্রনির্ভর পৃথিবীর একটি অতি মূল্যবান মৌল। ইউরেনিয়াম তেজস্ক্রিয় ধাতব মৌল। পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়ামের আইসোটোপ ব্যবহার করা হয়। আইসোটোপটির নাম ইউরেনিয়াম 235। ইউরেনিয়াম অন্য তেজস্ক্রিয় মৌলের তুলনায় প্রকৃতিতে সহজলভ্য, তাই পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে এই তেজস্ক্রিয়র চাহিদা রয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কিভাবে তৈরি হয় বা পরমাণু কি, এসব বৈজ্ঞানিক আলোচনা আমরা এখন মুলতবি রাখতেই পারি। আমাদের আলোচনা মূলত পৃথিবীতে সঞ্চিত ফসিল ফুয়েল ব্যবহার করে বিদ্যুৎ তৈরি, যা ফসিল ফুয়েল শেষ হয়ে যাওয়ার সাথে সাথে বিলুপ্ত হয়ে যাবে, সেই সংকট মোকাবিলায় এখনও পর্যন্ত পারমাণবিক বিদ্যুতের কোনো উপযুক্ত বিকল্পের হদিশ বিজ্ঞানীরা দিতে পারেননি। এই মুহূর্তে বাস্তব চিত্র হল, পৃথিবীতে যত বিদ্যুৎ শক্তি মানুষ ব্যবহার করে তার শতকরা মাত্র 5 ভাগ আসে পরমাণু বিদ্যুৎ থেকে। যদিও পরমাণু বিদ্যুৎ গ্রিনহাউস এফেক্টের উপযুক্ত প্রতিষেধক। পরমাণু বিদ্যুৎ উৎপাদনের সময় কোনো কার্বন ডাই অক্সাইড বা মিথেন গ্যাস নির্গত হয় না। তাই যদি পৃথিবীতে তাপবিদ্যুতের পরিবর্তে পরমাণু বিদ্যুতের প্রচলন শুরু হয়, তাহলে গ্রিনহাউস এফেক্টের মাত্রা নিয়ন্ত্রিত হবে। এক দশক আগে পরমাণু বিদ্যুৎ সম্পর্কে অনেক প্রত্যাশা ছিল।
পৃথিবীর উন্নত দেশগুলিতে অনেক বড় বড় প্রকল্প নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেগুলি বাস্তবায়িত হয়নি। মোটামুটি দুটি কারণে পরমাণু শক্তি সম্পর্কে জনসাধারণের দৃষ্টিভঙ্গি নেতিবাচক। তার একটি হল তেজস্ক্রিয় বর্জ্য পদার্থের সংরক্ষণ নিয়ে সমস্যা। আমাদের দেশে বর্তমানে বাণিজ্যিক ভিত্তিতে যে কয়টি কেন্দ্রে পরমাণু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, Tarapur atomic power station, Rajasthan atomic power station, Madras atomic power station, Kaiga station, Narrai atomic power station, Kakra Parchromic power station, Kudankulam nuclear power প্ল্যান্টিয়া ও সেই সঙ্গে যেসব কেন্দ্র নির্মাণের কাজ এখনও চলছে তাদের মোট উৎপাদন ক্ষমতা একসঙ্গে যোগ করলেও লক্ষ্যমাত্রা পূরণের কোনোই সম্ভাবনা নেই। আমরা যদি বিদেশের দিকে তাকাই, তাহলে আমাদের দেশের পারমাণবিক বিদ্যুৎ ব্যবহারের চিত্র আমাদের হতাশ করবে। ফ্রান্সে 63%, স্লোভাকিয়ায় 59%, ইউক্রেন 55% পারমাণবিক বিদ্যুৎ ব্যবহার করে। আমেরিকা, চীন যতই উন্নত দেশ হোক, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে তাদের দেশের চিত্র করুণ। ওপরের পরিসংখ্যান থেকেই বোঝা যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ ব্যবহারে পরিবেশগত, ভৌগোলিক ও সরবরাহগত কিছু সুবিধা থাকলেও অসুবিধাগুলো যেমন ব্যয়বহুল, দুর্ঘটনাজনিত সমস্যা ও প্রভাব ও বর্জ্যজনিত সমস্যা ও সর্বোপরি যে মানব সম্পদ এই কাজের সঙ্গে যুক্ত হবে তাদের বংশ পরম্পরায় কঠিনতম অসুস্থতাজনিত সমস্যার সম্ভাবনার কারণে পারমাণবিক বিদ্যুতের ব্যবহারে অগ্রগতি ঘটার সুযোগ খুবই কম। একদম প্রাথমিক দিকে রাশিয়ায় চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে তা আজও এক দুঃস্বপ্নের মতো। আবার এটাও ঠিক, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের প্রচুর আধুনিকীকরণ হয়েছে, আন্তর্জাতিক বহু নিয়ম তৈরি করা হয়েছে যেখানে দুর্ঘটনার সম্ভাবনা অনেক কমে গেছে। তা সত্ত্বেও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ক্ষেত্রে সাধারণ মানুষের আতঙ্ক সরকারকে অনেকটাই চাপে রাখে। ফসিল ফুয়েলের বিকল্প হিসেবে বর্তমানে সৌর বিদ্যুৎ এবং হাইড্রোজেন বিদ্যুৎ অনেক বেশি গ্রহণযোগ্য, যদিও চাহিদার তুলনায় উৎপাদন কতটা বাণিজ্যিকভাবে সফল হবে সেটা সময়ই বলবে। পদার্থবিজ্ঞানীরা অনেকেই এখনও বিশ্বাস করেন ফসিল ফুয়েলের বিকল্প পারমাণবিক বিদ্যুৎ।
নিরন্তর গবেষণার মধ্যে দিয়ে বিজ্ঞান একদিন এই সমস্যাগুলি দূর করতে সক্ষম হবে ও পারমাণবিক বিদ্যুৎ ব্যবহারে জোয়ার আসবে, এরকমটাই আমরা বিশ্বাস করি।